এসেছিলাম, সেখানে সাউন্ডের একটু প্রবলেম হয়েছিল, তা দ্বিতীয়বার লাইভ স্ট্রিমে আসলাম। বন্ধুরা, লাইভ স্ট্রিমে সে সাউন্ডের বিশেষ প্রবলেম হচ্ছে কিনা বুঝতে পারছি না। বন্ধুরা, আমি সাপ্তাহিক একটা লাইভ স্ট্রিম করার একটা চেষ্টা নিয়েছিলাম। আর এই লাইভ স্ট্রিমে বন্ধুরা একটা জিনিস কানেক্টেড ভিউ বন্ধুরা একজন বন্ধু দেখতে পেলাম, তাই ভাবলাম যে নিশ্চয়ই লাইভ স্ট্রিমটা শুনছে। আর বন্ধুরা, আমি বিভিন্ন হোলসেল মার্কেটগুলোর ভিডিও দিয়ে থাকি, আর বিভিন্ন যেরকম যেরকম হচ্ছে মাছের মার্কেটগুলো বেশি, তার সাথে ফল সবজির মার্কেট, এছাড়াও শাড়ির মার্কেট, বিভিন্ন মার্কেট। আর এরকম ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি এরকম ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করে দেবেন এবং বলবেন এরকম ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি কিন্তু এইরকম ধরনের লাইভ স্ট্রিমে আসতে পারবো। কারণ ফার্স্ট টাইম আমি লাইভ স্ট্রিমে আসছি। আর বন্ধুরা প্রায় তিনজন বন্ধু কানেক্টেড হয়েছেন। আর আমি সামনে কোন কোন মার্কেটগুলো আরও গেলে আপনাদের ভালো হয় বা কোন কোন মার্কেটের ভিডিও আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। এরকম লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদের যদি আরও কানেক্টেড হয়ে আমি আরও জানতে পারি, যে যদি আপনারা একটু কমেন্টে লেখেন তাহলে বুঝতে পারবো যে আপনারা সামনের কোন কোন মার্কেটগুলো আরও দেখতে যাচ্ছেন, বিশেষ করে হোলসেল মার্কেটগুলো। আর বন্ধুরা এরকম সপ্তাহে একবার দুবার লাইভ স্ট্রিমে আসবো, অবশ্যই আপনাদের সাথে কানেক্টেড হবো এবং আপনাদের কমেন্ট যদি এতে লেখেন। আগেরবারে বন্ধুরা দুটো বন্ধু কানেক্টেড ছিলেন এবং আপনারা মতামত জানিয়েছিলেন, আপনাদের সাথে একটু যোগাযোগ হলে খুবই ভালো হয়, কারণ আমি হোলসেল মার্কেটের ভিডিও দিয়ে থাকি বিভিন্ন সময়ে। আর অবশ্যই বন্ধুরা জানাবেন আর এরকম স্ট্রিম কেমন লাগছে, ফার্স্ট টাইম কানেক্ট এরকম স্ট্রিম করছে। আর যদি বন্ধুরা সাউন্ড প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে লিখবেন যে সাউন্ড প্রবলেম হচ্ছে বা ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে বা ভিডিও প্রবলেম হচ্ছে, তাহলে আমি বেটার করে হয়তো আরও বেশি সুন্দর করে ভিডিওটা তৈরি করতে পারবো। যদি বন্ধুরা একবারে কমেন্টে বা চ্যাটে লেখেন যে এরকম লাইভ স্ট্রিমে এসে চারজন বন্ধুরা কানেক্টেড হয়েছেন, খুব ভালো লাগছে আপনাদের এই কানেকশান, আমারও সত্যি বন্ধুরা আপনাদের সাথে আমার খুবই ভালো লাগছে। কোন কোন মার্কেটগুলো সামনে আপনারা বন্ধুরা দেখতে যাচ্ছেন সেগুলো যদি একটু বলেন তাহলে আরও খুবই ভালো হয়। এইরকমভাবে ভিডিও আমি অবশ্য সপ্তাহে একবার করে আনার একটা চেষ্টা করছি, যাতে আপনাদের সাথে কানেক্টেড হতে পারি। বন্ধুরা এটাই হচ্ছে খুব ইচ্ছা যে আপনাদের সেহেতু মতামত বা কমেন্ট একবার সাথে সাথে লেখেন, অনেকদিন পরে হয়তো কমেন্টগুলো পাই। তাই যদি বন্ধুরা আপনারা সরাসরি এইরকম কানেক্টেড হন বা এরকম ভিডিও প্রায় কানেক্টেড থাকেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আর যদি বন্ধুরা আপনারা বেশি কানেক্টেড হন তাহলে অবশ্যই লাইভ স্ট্রিমগুলো করবো। একজন লাইক দিয়েছেন, খুবই ভালো লাগলো বন্ধুরা। আপনাদের এই সমর্থন বা আপনাদের এই একটা লাইকই বন্ধুরা অবশ্যই আমার এই কানেক্টেড থাকতে বা লাইভ স্ট্রিম করতে উৎসাহ দেবে।
আর বন্ধুরা অবশ্যই জানাবেন যে সামনের দিনে কোন কোন মার্কেটগুলো আরও দেখতে যাচ্ছেন। আমি আশা করি বন্ধুরা সামনের এই দুর্গাপূজার আগে একবার দীঘার যে মার্কেটগুলো আছে ওই মার্কেটগুলো, বা নামখানা নিশ্চিন্তপুরে এই সাইডের মার্কেটগুলো, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন মার্কেটগুলো আছে, ওদিকে আমাদের বিভিন্ন ধরনের যে মার্কেটের মধ্যে আছে এগুলো ফিশারির যে মার্কেটগুলো আছে, যেমন হচ্ছে এদিকে আপনার মালঞ্চের মার্কেট, সরবেড়িয়ার মার্কেট, ধামাখালির মার্কেট, এগুলো কলকাতা হাওড়া হাওড়ার মার্কেটগুলো। এছাড়াও বন্ধুরা অন্যান্য ফলের মার্কেটগুলো যদি আপনারা সামনে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বন্ধুরা কোনো সাউন্ড প্রবলেম না থাকে অবশ্যই জানাবেন এরকম লাইভ স্ট্রিম কেমন লাগছে, আর স্ট্রিমটা কি সত্যি বন্ধুরা সত্যি কানেক্টেড হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আর ফার্স্ট টাইম এরকম সেকেন্ড টাইম লাইভ স্ট্রিম করলাম, আপনাদের কিন্তু কমিউনিকেশান খুবই দরকার বন্ধুরা। যদি এভাবে কমিউনিকেট করেন, এরকম লাইভ স্ট্রিম দেখেন, তাহলে পরবর্তীকালে অবশ্যই বেটারভাবে লাইভ স্ট্রিম করতে পারবো। একটা বন্ধুরা কানেক্টেড হচ্ছেন, দু চারজন বন্ধু কানেক্টেড হচ্ছেন, আবার চলে যাচ্ছেন, সত্যি ভালো লাগছে। একটু যদি চ্যাটে কিছু লেখেন যে লাইভ স্ট্রিমে, তাহলে আমি কিন্তু আরও পরবর্তীকালে আপনাদের সামনের দিনে কোন কোন মার্কেট আপনারা দেখতে যাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আরও ভালো করে আপনাদের সাথে কমিউনিকেট করতে পারবো। যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইকও করে দেবেন বন্ধুরা। আপনাদের এরকম স্ট্রিমে আসতে একটা বন্ধু কানেক্টেড হয়েছেন, আরও ভালো লাগলো বন্ধুরা। এরকমভাবে যদি আপনারা কানেকশান করেন তাহলে ভালো লাগবে। নেক্সট বন্ধুরা কোন মার্কেট আপনারা দেখতে যাচ্ছেন যদি একটু বলেন, আর তাহলে অবশ্যই কিন্তু আমি নেক্সট সেই মার্কেটগুলো আপনাদেরকে কভারেজ দেওয়ার চেষ্টা করব। সামনের দিকে হাওড়া মার্কেটগুলো আছে, শিয়ালদা মার্কেট আছে, ওদিকে বন্ধুরা দীঘার সাইডের, বা যদি আপনাদের সমর্থন করেন উড়িষ্যার সাইডের মার্কেটগুলো, হোলসেল মার্কেটগুলো, সেগুলো ভিডিওর ভিতরে আনবো। তাই বন্ধুরা আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। যদি এরকম মতামত দেন যে ওই সাইডের মার্কেটগুলো আপনারা দেখতে চাচ্ছেন পশ্চিমবঙ্গের বাইরে উড়িষ্যা প্রথম কাছাকাছি, তাহলে আমি কিন্তু ওই মার্কেটগুলোর একেবারে ভিডিও আনতে পারবো। লাইভ ভিডিও হয়তো আনতে পারবো কিনা জানি না, কিন্তু বন্ধুরা একেবারে টোটাল ডিটেলস কী হয়, মার্কেটে যেতে হবে, মার্কেটে কমিউনিকেশান কী আছে, মার্কেটে এক্স্যাক্ট লোকেশান বা কী আছে, বা এই মার্কেটগুলো থেকে হোলসেলে কোন কোন জিনিসগুলো পাওয়া যেতে পারে, এই সব ইনফরমেশনগুলো বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করতে পারবো। তা যদি বন্ধুরা এরকম পাঁচজন বন্ধুরা কানেক্টেড হয়েছেন, আমি এই বিভিন্ন পশ্চিমবঙ্গে যেরকম হচ্ছে এই উত্তর চব্বিশ আর দক্ষিণ চব্বিশ পরগনা এই দিকের মার্কেটগুলো বেশি আপনাদের প্রোভাইড করি। এর বাইরের বন্ধুরা যে মার্কেটগুলো আছে, বিশেষ করে নর্থ বেঙ্গলের মার্কেটগুলো আছে, যদি আপনাদের সমর্থন পাই তাহলে কিন্তু আমি ওইসব মার্কেটগুলো আরও যেতে পারবো বা সাহস করে আগাতে পারবো। যদি বন্ধুরা আপনারা কমেন্টে লেখেন বা চ্যাটে লেখেন যে এক্স্যাক্ট আপনারা কোন কোন হোলসেল মার্কেটগুলো এক্স্যাক্ট এই সময় আপডেট কন্ডিশন জানতে যাচ্ছেন, তাহলে কিন্তু আমি বন্ধুরা একটা প্রিপারেশান নিতে পারি। কারণ এইরকমভাবে দূরে যাওয়াটাও আমার পক্ষে একটা আপনাদের সমর্থন বা আপনাদের যদি সাপোর্ট না থাকে তাহলে বন্ধুরা আগাতে পারবো না। প্রায় বন্ধুরা পাঁচজন চারজন তিনজন করে কানেক্টেড আছেন বন্ধুরা, সত্যি খুব ভালো লাগছে আপনাদের এই কানেকশান, আমার সত্যি বন্ধুরা ভালো লাগছে। এখন বন্ধুরা তিনজন কানেক্টেড আছেন, সত্যি খুব ভালো লাগছে, লাইক করেছেন, thank you thank you বন্ধুরা। প্লিজ আপনাদের এই কানেক্টেড থাকার জন্য, এই বক বক দু চার মিনিট শোনার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা। আর যদি একটু কমেন্টে লেখেন যে কোন মার্কেটগুলো আপনারা বিশেষ করে দেখতে যাচ্ছেন, তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়।
আর শুধুই আমি বকবক করে যাচ্ছি, যদি আপনাদের একটু চ্যাটে দুই একটা কথা লেখেন, চারজন বন্ধু কানেক্টেড আছেন, সত্যি অশেষ ধন্যবাদ এত সময় দিয়েও দুই এক মিনিটের এই বকবকানি শুনছেন। বন্ধুরা সত্যি আমি জানতে চাচ্ছি যে এই এর মার্কেটটা সামনে যে দীঘার মার্কেটটা আছে, দীঘার ওখানে দু তিনটে মার্কেট আছে, বা দীঘার পরে উড়িষ্যার কোলের যে মার্কেটগুলো আছে, যেগুলো হচ্ছে সামুদ্রিক বন্দর মার্কেট, সত্যি বন্ধুরা এই মার্কেটগুলো আমরা জানতে চান বা দেখতে চান কমেন্টে লিখবেন। আর হাওড়া শিয়ালদা তো একেবারে কাছাকাছি মার্কেট, সেটা তো অবশ্যই ভিডিও আপনাদের জন্য আনবো। চারজন বন্ধু কানেক্ট হয়ে যান, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা, এত সময় দিয়েও আপনার আমার এই বকবকানি বা ভিডিওর সাথে আছেন দু চার মিনিট, এটা আমার সত্যি খুব ভালো লাগছে। আর এরকম লাইভ স্ট্রিম বন্ধুরা সপ্তাহে একবার দুবার আসবো, এরকম একটা আমার প্রিপারেশন আছে। আর সেই সময়ে বা যদি কমেন্টে লেখেন যে এরকম লাইভ স্ট্রিম যদি আপনারা পছন্দ করেন অবশ্যই, আর যদি আপনাদের পছন্দ না থাকে অবশ্যই বন্ধুরা লাইভ স্ট্রিমগুলো বন্ধ করে দেবো, কারণ আপনাদের কমিউনিকেশনটা খুব প্রয়োজন। কারণ কম বেশি যারা বন্ধুরা আমার ভিডিও দেখেন বা আপনাদের হয়তো এই লাইভ স্ট্রিম করতে গিয়ে আপনাদের এতে আসছে বা দু চার মিনিট আমার কথা শুনছেন, তাহলে বন্ধুরা অবশ্যই বিশেষ ধন্যবাদ বন্ধুরা। আরও দুজন এখন কানেক্টেড আছেন, thank you thank you very much বন্ধুরা আপনাদের একেবারে এই কানেক্টেড থাকার জন্য বা আমার এই কথা শোনার জন্য। বন্ধুরা নেক্সট কোন মার্কেটগুলো আপনারা সত্যি করে দেখতে চান বা কোন মার্কেটে একেবারে আপডেট কন্ডিশনগুলো জানতে চান সেটা অবশ্যই বন্ধুরা জানাবেন, কারণ আমি যতটা পারি হয়তো দুই একটু ভিডিও একটু লেট হয়ে যায়, কিন্তু অ্যাকুরেট বা আপডেট কন্ডিশনটা আপনাদের কাছে দেওয়ানোর চেষ্টা করি, প্রপার কন্ডিশনটা বা কমিউনিকেট কী করে করবেন বা মার্কেটে এক্স্যাক্ট কীভাবে গেলে সুবিধা হয়, এগুলো যতটা পারি ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করি। দুজন বন্ধু কানেক্টেড আছেন, অশেষ ধন্যবাদ বন্ধুরা, thank you thank you connected থাকার জন্য। যদি বন্ধুরা একটু কমেন্টে লেখেন তাহলে বন্ধুরা খুব ভালো হয় যে নেক্সট কোন মার্কেটটা আপনারা দেখতে যাচ্ছেন। আর বন্ধুরা সাউন্ড প্রবলেম আগে এতে ছিল, তা বন্ধুরা এখন এই ভিডিওতে যদি সাউন্ড প্রবলেম না থাকে তাহলে একটু জানাবেন বিশেষ করে, তাহলে না হলে পরবর্তীকালে আমার লাইভ স্ট্রিমেতে জানা সম্ভব হয় না। দুজন দুটো বন্ধু কানেক্টেড আছেন, thank you বন্ধুরা। ফার্স্ট টাইম আপনি লিখলেন পাপাই A S E L S L roaster farming hi, thank you বন্ধুরা, hi thank you F R F R I N D, thank you friend কমেন্টের জন্য বন্ধুরা অশেষভাবে ধন্যবাদ বন্ধুরা। আপনি ফার্স্ট কমেন্ট করলেন পাপাইয়া। সাউন্ডটা বন্ধুরা একটু আগেরবারে একটু প্রবলেম ছিল, যদি একটু সাউন্ড প্রবলেম না থাকে তাহলে একটু বলে দেবেন যে আমি তাহলে বিশেষ করে লাইভ স্ট্রিমে তো বুঝতে পারি না আর যে একেবারে সাউন্ড আপনারা পাচ্ছেন কিনা সঠিকভাবে। আগে আমি ওই জন্য একটা মাইক চেঞ্জ করেছি বন্ধু, আর সেটা একটু জানিয়ে জানিয়ে দেবেন। আর নেক্সট দুজন বন্ধু একেবারে কানেক্টেড আছেন, সত্যি বন্ধুরা এই এই সময় থেকে যে আমার কথা শুনছেন, আমি বিশেষ করে হোলসেল মার্কেটগুলো আপনাদের কাছে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ thank you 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 বন্ধু, আপনার এই কমেন্টে thank you বন্ধুরা। ফার্স্ট টাইম আমি এগুলো লাইভ স্ট্রিম করছি, তো আপনাদের একটু আমার তো অসুবিধা হচ্ছে সেটার জন্যে বন্ধুরা। খুব ভালো লাগলো বন্ধু। যে বন্ধুরা আমার বাড়ি সন্দেশখালি, ও এম আর আমার এম এ আর আমার C A N N I N G Canning. বন্ধুরা আমার বাড়ি আমার বাড়ি অ্যাকুরেট ক্যানিং বন্ধু। পাপাই পাপাই বন্ধু, সত্যি আপনি সন্দেশখালি থেকে আমার যে ভিডিও দেখছেন লাইভে, এটা আমারও খুব ভালো লাগলো এবং কম বেশি। আর সন্দেশখালি মানে আমরাও এখান দিয়ে গিয়েছি, একেবারে নদীর ওপাশটা। আমি ও সাইডেরও মার্কেট, বিশেষ করে সরবে সন্দেশখালি, ওটা হচ্ছে বাসন্তীর যে মার্কেট, বোধহয় ওই সাইডের মার্কেটটা আপনাদের খুব কাছের মার্কেট হবে বন্ধু। আর কমেন্ট কমেন্ট লেখার জন্য সত্যি খুব ভালো লাগলো বন্ধু। আর আমার তো বাড়ি ক্যানিংয়ের কাছাকাছি বাড়ি। আর এরকম লাইভ স্ট্রিম করলাম, তিনজন আরও বন্ধু দুটো লাইক দিয়েছেন, তিনজন কানেক্টেড আছেন। ফার্স্ট টাইম এভাবে লাইভ স্ট্রিমে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আর বন্ধুরা কোন দিকের মার্কেট আপনারা আরও দেখতে চান, আমি বিশেষ করে নেক্সট দিকে প্রিপারেশান নিচ্ছি যাতে আমি উড়িষ্যার সাইড বা আমাদের দীঘার সাইডের মার্কেটগুলো যাব। তা সেগুলো আপনাদের কমেন্টে যদি লেখেন যে ওই মার্কেটগুলো আর কোন হাওড়া শিয়ালদা মার্কেট বা লোকাল মার্কেটগুলো তো অবশ্যই তো আপনাদের কাছে ভিডিও দেবোই। এছাড়া হোলসেল ফিশ মার্কেটের সাথে আমি একটা প্ল্যান নিচ্ছি যে হোলসেল শাড়ির মার্কেটগুলো বা হোলসেল ফলের মার্কেটগুলো, যেগুলোতে বন্ধুরা বিজনেস যে মার্কেট থেকে করা যায় তার এক্স্যাক্ট লোকেশান বা কমিউনিকেশনটা, সে তো রেট সবসময়ের জন্য চেঞ্জ হয় বা ইনফরমেশান কেনাকাটি তো সবসময়ের জন্য চেঞ্জ হয়ে থাকে, কিন্তু বন্ধুরা কোথা থেকে যাওয়া যায় বা কীভাবে ওই মার্কেটগুলোর সাথে যোগাযোগ করা যায়, এইটার জন্যই বন্ধুরা অবশ্যই। ধামাখালি এসছো কখন বন্ধুরা? আগের আগের month, P R E V I O S previous M O N T H, আগের মাস, এ জি ই আর আগের এম আগের এম ও এন টি এইচ আগের মান্থ, আগের মাসে বন্ধু, আগের মাসে গিয়েছিলাম পাপাই বন্ধু। সত্যি তুমি আমার যে লাইভ স্ট্রিমে আছো এটা আমার খুব ভালো। তিনজন বন্ধুরা এখন লাইভ সত্যি কানেক্টেড আছে লাইভে। আর সত্যি খুব ভালো লাগে আপনাদের সাথে এইভাবে যদি কমিউনিকেট করতে পারি, কারণ কমেন্টে কখন লেখেন বা কমেন্টে কীভাবে স্যার পরে আমি হয়তো অ্যান্সার করি, সেইভাবে হয়তো আপনাদের সাথে যোগাযোগ হয়ে ওঠে না। আর বন্ধুরা বেশিক্ষণ লাইভ স্ট্রিম হয়তো করবো না, কুড়ি মিনিট হয়তো ফার্স্ট টাইম লাইভ স্ট্রিম করবো আজকে। আর এইভাবে আপনাদের সাথে যে কমিউনিকেশান পেলাম, এইভাবে আমিও নেক্সট সপ্তাহে আবার লাইভ স্ট্রিমে আসবো। সপ্তাহে একবার দুবার করে লাইভ স্ট্রিম করবো। আর যদি নেক্সট কোন মার্কেটটা খুব আপনাদের এ আছে, বিশেষ করে অনেক আগের লাইভ স্ট্রিমে একটা বন্ধু লিখেছিলেন যে ডায়মন্ড, তারপর নামখানা নিশ্চিন্তপুরের মার্কেটগুলো, এটা বন্ধুরা নিয়ে এসেছি এবং শিয়ালদা হাওড়া খুব রিসেন্ট আনবো। আর বন্ধু একটা বন্ধুই কানেক্টেড আছেন, দুটো বন্ধু হয়তো ভালো লাগেনি কথা সেইভাবে। আর আপনাদের সাথে কমিউনিকেট সত্যি। মুরগির হাট যাও না, হ্যাঁ ইয়েস যাই। আর একটা বন্ধু লিখেছে ওয়াই, হ্যাঁ যাই। হ্যাঁ বন্ধু, পাপাই বন্ধু অবশ্যই মুরগির হাটেরও ভিডিও আমি আনি, সেটাও আনবো। তার সাথে আনন্দ দাস, আনন্দ বন্ধু তুমি লিখেছো যে দাদা সানডে করে লিভ থাকবেন, ওকে খুব ভালো বন্ধু, একটা খুব সুন্দর সানডে রবিবার একেবারে ওই আটটা বা নটার পরে, সাড়ে আটটা বা নটার পরে আমি অবশ্যই লিভ লিভ থাকবো, তাহলে জয়েন করার সুবিধা হবে। ঠিক আমি আজকে বন্ধুরা হয়তো একটা অফ ডে আপনার সাথে আপনাদের সাথে জয়েন করলাম। আনন্দ ভাই খুব ভালো লাগলো, দাই ভাই বা দাদা আমি জানি না, thank you বন্ধু। আর আমি অবশ্যই রবিবার করেই একেবারে আটটা সাড়ে আটটার পর থেকে লাইভে আসবো, কিছুক্ষণের জন্য এক ঘন্টা আপনাদের সাথে এইভাবে গল্প গুজব করবো। আর কোন কোন মার্কেটগুলো আপনারা এইভাবে দেখতে চান সেগুলো অবশ্যই জানবো। পাঁচজন কানেক্টেড হয়ে আছেন বন্ধুরা, খুব ভালো লাগলো আনন্দ বন্ধু আর তোমাদের আর পাপাই বন্ধু তোমাদের অশেষভাবে খুব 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 ধন্যবাদ যে ফার্স্ট টাইম এই স্ট্রিমে, এগুলো তো আমার কাছেও ফার্স্ট টাইম করছি নতুনভাবে স্ট্রিমগুলো সেইভাবে। আর সাউন্ড প্রবলেম যদি থাকে আর একাই লিখে আছে আনন্দ, হ্যাঁ দাদা thank you. তাহলে বন্ধু তুমি হয়তো আমার থেকে বয়সে ছোট হবে, অবশ্যই রবিবারটা খুব ভালো, তুমি একটা ভালো সাজেশান দিয়েছো যে রবিবারটা সাড়ে আটটার পর থেকে অনেকে কানেক্টেড থাকতে পারে বা তোমাদের সাথে যোগাযোগ করতেও পারি, যেহেতু কম বেশি হয়তো একটা দুটো আমার ভিডিও দেখো বা দুই একটা লাইক করো, চারটে বন্ধু অবশ্যই লাইক দিয়েছো, সেই জন্যে আমি সানডেটাই একদম যে কোনো আটটা বা সাড়ে আটটার পরটাই, সাড়ে আটটা বা নটা হলো, সাড়ে আটটা নটা এখনকার দিনে তো সবাই অনেক অনেক রাত পর্যন্তই এখন কমিউনিকেশনের যুগ। সাতটা বন্ধু কানেক্টেড আছো, আমি ওই সময়টাই অবশ্যই রবিবারটা একেবারে বন্ধু তোমার এই মানে কি বলবো সাজেশানটা খুবই ভালো, সাড়ে আটটা নটার দিক থেকে প্রত্যেক রবিবারগুলো উইকলি আসবো। সাতজন বন্ধু বিশেষ ধন্যবাদ কানেক্টেড থাকার জন্য। আর আমি নেক্সট কোন মার্কেট হাওড়া শিয়ালদা তো খুব রিসেন্টই আনবো ভিডিও হোলসেল, আর ওখান হাওড়া শিয়ালদার সাথে ওখানকার আর হাটগুলোর কথা বলছেন, মুরগির হাটগুলো বিশেষ করে এগুলো তো গ্রামের দিকে হয়। ওটা হচ্ছে একটা হাট আছে যেটা হচ্ছে মালঞ্চ, মালঞ্চের ওই সাইডের যে এ হাটটা আছে ওটা হচ্ছে বাবুরহাটের হাট, হাঁস মুরগির হাট, ওটা হচ্ছে শনিবার হয়। আর হচ্ছে আরেকটা বন্ধু লিখেছেন drive in nature, thank you thank you বন্ধু কমেন্ট লেখার জন্যে। S A N T H Santhal হাট দেখতে চাই, ওকে।
ওকে, আমি অবশ্যই যে বলেছো, হ্যাঁ আমি এই হাটগুলোও কভার দেবো, খুব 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 ভালো। বিশেষ করে সাঁওতাল হাটগুলো মানে হচ্ছে আমাদের হচ্ছে পুরুলিয়ার সাইডের যে হাটগুলো, আমি ওই হাটগুলো পুরুলিয়ার সাইডটা আমি তাহলে পরবর্তীকালে কভার দেওয়ার চেষ্টা করব, ওই হাটগুলো আনবো। আর আমাদের এই লোকাল যে বিশেষ করে হাঁস মুরগির হাটগুলো এগুলো হয় বা লোকাল কোনো হাটগুলো হয়, এটাও খুব খুব এই সাজেশানটা আমারও খুব দরকার ছিল। আমি পরবর্তীকালে এই হাটগুলো আসবো। ড্রাইভ ইন নেচার বন্ধু, আপনারও এটাও এই যে কথাটা বললেন এটাও আমি, কারণ এটা হচ্ছে আমার একটু প্রিপারেশান করে যেতে হবে, কারণ বিশেষ করে সাঁওতাল হাটগুলো এটা তো আমাদের এই সাইডের থেকে বেশি ওই পুরুলিয়া বাঁকুড়া এই সাইডটাতে হয়, বিশেষ করে ওই যে জয়চণ্ডী পাহাড় বা ওই সাইডটা। পাপাই বন্ধু লিখেছো ফে ফেকো হাট। বন্ধুরা যে ফেকো হাটটা বলছেন এটা যদি একটু অ্যাকুরেট ফেকো হাট সম্বন্ধে আমি ইউটিউবে বা ইন্টারনেটে জানবো। Thank you for microphone. Thank you বন্ধু, আগেরবারে আমি মাইক্রোফোনটা খুব অসুবিধায় পড়েছিলাম, এটার জন্য চেঞ্জ করলাম। হ্যাঁ thank you যে কমিউনিকেট করতে পারছি। আর ফেকো হাট আমি এটা ইউটিউব বা গুগলে আমি সার্চ করে ইনফরমেশানটা কোথা থেকে যেতে হয় বা কী হয়, আর বিশেষ করে সাঁওতালি ওই সাইটগুলো, এটা তো দু তিন দিনের একটা প্রিপারেশান নিয়ে বেরোতে হবে। আমি একটা বন্ধুকে সাথে নিয়ে আমি ওই সাইটগুলো যাব অবশ্যই। তোমাদের যেহেতু বন্ধুরা দেখতে চাচ্ছ বা এই হাটগুলোকে কমিউনিকেট করার চেষ্টা করছো, জয় বিশেষ করে হচ্ছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় ওই সাইডটা আছে, তারপরে হচ্ছে পুরুলিয়াতে যেটা হচ্ছে একটা সাইড আছে যে সাইডটা, thank you thank you, পুরুলিয়ার একটা পুরুলিয়ার একটা সাইড আছে যেটা হচ্ছে তোমার ওই এখন আমার মনে পড়ছে না, আমি ইন্টারনেট দেখে দেখে ওই সাইটগুলোর ভিডিও অবশ্যই করার চেষ্টা করব। পাঁচটা বন্ধু কানেক্টেড আছেন আর পাঁচজন লাইকও করেছেন, আর আপনাদের এই কমেন্টগুলো আমার কাছে সত্যি প্রিপারেশান। আর রবিবার এটা আমি প্রিপারেশান নিলাম, রবিবার একেবারে ওই আটটা সাড়ে আটটার পর থেকে আধ ঘন্টা হয়তো কমিউনিকেট থাকবো ফার্স্ট টাইম। আপনাদের পাঁচজন বন্ধুরা কানেক্টেড আছেন আর কমেন্টও লিখছেন, আমার লাইভ চ্যাট চ্যাট করতে খুব। বন্ধুরা এই প্রায় কুড়ি মিনিট হয়ে আসলো, কুড়ি মিনিট কানেক্টেড থাকবো আর বেশিক্ষণ থাকবো না। পরবর্তীকালে আবার যদি আপনাদের এরকম কমেন্ট লেখেন বা এইভাবে আমাকে হেল্প করেন তাহলে আমি আরও এ করবো। জিএইচ ঘাটশিলা, হ্যাঁ thank, হ্যাঁ বন্ধুরা ঘাটশিলা এটা হচ্ছে মেদিনীপুরে, মেদিনীপুরে অনেক আছে। হ্যাঁ ঘাটশিলা সাইড গিয়ে বন্ধুরা, ঘাটশিলার ওইখানটাতে আমি ও এটা একটা ইনফরমেশান ঘাটশিলা একজন দিলেন, আর হচ্ছে ফেকো হাট, এগুলো আমি ইনফরমেশানগুলো অবশ্যই কমেন্টে এগুলো লেখাগুলো থাকছে, আমি দেখে এগুলো ইউটিউব দেখে আরও ওগুলো ইনফরমেশান নিয়ে আমি প্রিপারেশান নিয়ে, কারণ একটা বন্ধু নিয়ে এক দুদিন নিয়ে প্রিপারেশান নিয়ে এগুলো যেতে হবে মেদিনীপুর পুরুলিয়ার এই সাইডগুলো।
অবশ্যই বন্ধুরা আমি সময় করে এই সামনের দুর্গাপূজার এই সিজনগুলোতে আমি এই যে সময়গুলোতে আমি এই সময়গুলো ওখানকার লোকাল হাটগুলো আপনাদের কাছে অবশ্যই প্রিপারেশন নেবো। তার সাথে তো ওখানকার যদি মাছ মার্কেট বা ফল সবজি বা লোকাল হাটগুলো তো অবশ্যই এগুলো আনছি, এর সাথে এইগুলো আরও নতুনভাবে অ্যাড করবো। আপনাদের যদি সমর্থন থাকে না বা আপনারা যদি এইভাবে হেল্প করেন, সমর্থন করেন, তাহলে আমি অবশ্যই বন্ধুরা এইরকম ধরনের হাটগুলোর ভিডিও অবশ্যই আনবো। পাঁচটা বন্ধু কানেক্টেড আছেন, আমি হয়তো কুড়ি মিনিট বলেছিলাম, আর হয়তো পাঁচ মিনিট কানেক্টেড থাকবো। আরেকটা নতুন বন্ধু লিখেছেন আর পি ক্রিকেট ইন্ডিয়া, মালঞ্চ বাজারের কাঁকড়ার দাম। অবশ্যই বন্ধুরা দীপু ভাই লিখেছেন, ভাই কি দাদা আমি ঠিক জানি না। আর এটা বন্ধু দাদা কেমন আছো? খুব ভালো, কে এইচ ইউ খুব ভালো। মোটামুটি বন্ধুরা ভালো আছে, খুব ভালো তো বলতে পারবো না বন্ধুরা, ভালো মন্দ কখন ভালো থাকি কখন বিএইচএন আবার প্রবলেমে পড়ি অবশ্যই। বন্ধুরা মালঞ্চি যে কাঁকড়ার দামটা এখন বন্ধুরা দাম কি বলুন তো, এটা চেঞ্জ হয়ে থাকে। একজন যদি বলেন আপডেট, আমি মালঞ্চের অনেকদিন আপডেট দিইনি, আমি শনি রবিবার দিকে মালঞ্চে গিয়ে একটা ওই কাঁকড়া বা এটার একটা আপডেট খুব রিসেন্ট আপডেট দিয়ে দেবো অবশ্যই বন্ধুরা। আর খুব ভালো বন্ধুরা লিখলাম মোটামুটি কম। আর একটা বন্ধু লিখেছেন বাংলার বিহার বর্ডারটা সার্চ করে প্রচুর পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা ওটা তো বন্ধু অবশ্যই বাংলা, আমি ওই যে লোকাল যে ওইগুলো বাংলা বিহারের বর্ডারগুলো এগুলো thank you বন্ধুরা। কিন্তু তালদির খাসির বাজার, তালদি তো বন্ধুরা আমার খুব কাছাকাছি, এটা যদি আমি অবশ্যই এটা খাসির বাজারে আমি তালদিতে যদি খাসির বাজারও থাকে। হ্যাঁ বন্ধুরা এই যে বর্ডারটা বলছিলেন না বাঁকুড়ার এইসব বর্ডারগুলো, হ্যাঁ এই বর্ডারগুলোতে আমি এটা বন্ধুরা একটু আমার একটা একটা বন্ধু নিয়ে বা কাউকে একটা নিয়ে আমি প্রিপারেশনটা নেবো, নিয়ে আমি ওই জায়গাগুলো যাবো। আর যে তালদির খাসিটা এটা আমার খুব কাছেই, যেটা আমি যদি খুব বন্ধুরা যদি বলেন তাহলে আমি খুব ভালোভাবে আমি খুব তালদির এই হাটগুলোতে আমি যেতে পারবো। কারণ তালদির এটা আমার টাইমিংটা জেনে নিতে হবে, খালদির হাঁসের হাঁসগুলো লোকালে কিনতে বা হোলসেলে কিনলে কীরকম ছাড় পাওয়া যায় বা এখান থেকে বেশি কম। আর বন্ধুরা ছাগলের হাটগুলো যেগুলো হচ্ছে অনেক সময় আমি এটা লোকাল আমাদের এখানে তালদির এই পাশটা একটা ছাগলের হাট হয়, ওটা হচ্ছে আমি টাইমিংটা একটু কয়েকজনের কাছে বন্ধুর কাছে আমি খোঁজ নিচ্ছিলাম। এখানে যেহেতু মাংসের দামটা আমি শুনেছিলাম এই হাটগুলোতে অনেকটা কম হয়, কারণ এগুলো হচ্ছে দরদাম হয়। আর আমি তো ফার্স্ট টাইমও যদি যাই, আর এই হাটগুলোরও এই হাটগুলো থেকে বিশেষ করে আমি হাঁস মুরগির হাটের সাথে, কারণ এগুলো নিয়েও বন্ধুরা বিজনেস করা যায় অবশ্যই। আমি এই তালদিটা আমার খুব কাছে, এটা আমি টাইমিংটা জেনে খুব রিসেন্ট বন্ধুরা আমি এই হাটটার ইনফরমেশন আপনাদের কাছে আমি আনবো। কারণ এটা আমার কাছে আমি ওখানকার লোকাল কয়েকটা ফোন আমার বন্ধুদের আছে, আমি নিয়ে ওই টাইমিংটা আর কি কি বার হয় আর কিভাবে যোগাযোগ করা যায় স্টেশন থেকে সেই জায়গাটা, কারণ এটা হচ্ছে রেল লাইনের দিকটাতে হয় তালদির যে হাটটা হয়, এটা আমি যতটা জানি রেল লাইনের দিকটাতে হয়, এটা ওই একেবারে স্টেশন যে তালদি সেই দিকটাতে হয় না। আমি বন্ধুরা এটা খুব রিসেন্ট আমি এটা এই ভিডিওটা আনবো, কারণ এটা আমার খুব লোকাল এরিয়ার মধ্যেই পড়ে যাচ্ছে এই ভিডিওটা।
শিয়ালদাতে ছাগলের বাজার আছে। হ্যাঁ আমি এটাও বন্ধুরা, কারণ আমি এরও অ্যাড আমি করতে চাচ্ছি, কারণ আপনারা যেহেতু মাছের, কারণ এগুলো যে খাদ্য হিসাবে যে মাছ, ছাগল বা বিভিন্ন ধরনের অনেক বন্ধুরা আছেন যারাও বন্ধুরা সব ধরনের আমাদের যেসব প্রাণীজ খাবার আমরা খাই তার যে মার্কেটগুলো সেগুলোর ইনফরমেশন অবশ্যই আনবো বন্ধুরা। শিয়ালদাতে আমি এই এই হাটগুলো আমিও অ্যাড করে যাবো পরবর্তীকালে। আর একটা বন্ধু যে আগের বন্ধু লিখছিলেন যে লোকাল যে মার্কেটগুলো, এই মানে একেবারে সাঁওতাল হাট বা মার্কেটগুলো, ওগুলো অ্যাড করবো, কারণ ওগুলো একটু আমার ব্যয় সাপেক্ষ হবে বা যাওয়া, ওইগুলো তো অবশ্যই আনবো। আর মালঞ্চ, হ্যাঁ বন্ধুরা মালঞ্চ বাজার অবশ্যই আমি দেবো, ইয়েস মালঞ্চ বাজার। আর কালী পূজার আগে চাম্পাহাটি থেকে একটা ভিডিও করবে, হ্যাঁ এই বাজির ভিডিওটা আমি এটা আগের বারেও খুব বন্ধুরা অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক সমর্থন করেছিলেন। আর বাজির ভিডিওটা আমি খুব রিসেন্ট, এটা আমি বিশেষ করে কারণ এটা যে কোনো সময় গিয়ে আমি করতে পারবো চাম্পাহাটিতে, এটা খুব রিসেন্ট এই ভিডিওটা আনছি আমি। Thank you বন্ধুরা। পাপাই বন্ধুরা তুমি কম বেশি আমার ভিডিও দেখো, খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা সবাই আমার এই কমেন্টে লিখছো। মালঞ্চের হাটটা আমি খুব রিসেন্ট, মানে কি বলুন তো, এটা শনিবার বা যেদিনটা আমি একটু একটা আমি যুক্ত থাকি কাজের সাথে, সেই জন্য আমি সময়টা পেলে অবশ্যই আমি ভিডিওটা আনবো। আর কালী পূজার আগে এটা তো চাম্পাটির বাজির এটা বিশেষ করে অবশ্যই আনবো। আর কালী পুজো দুর্গাপূজার আগে একটা শাড়ির মার্কেটেরও একটা ভিডিও আনার খুব ইয়ে আছে, এটা খুব রিসেন্ট আমি চিন্তা ভাবনা নিয়েছি, এই দুটো একটু লোকাল ফেস্টিভ্যাল সিজনের জন্য আনবো। আর যে বন্ধুরা আগেও বললেন যে বিশেষ করে হাটগুলো কভার করা, বিভিন্ন জায়গায় সাঁওতালি হাট বা সেই সব হাটেতে কোন কোন জিনিস বেটার পাওয়া যায় বা লোকাল ওই সব হাট থেকে কীরকম কমিউনিকেশন করা যায়, সেটারও একটা আইডিয়া অবশ্যই নিয়ে আনবো। আর বন্ধুরা বিশেষ করে আপনাদের বিশেষ ধন্যবাদ বন্ধুরা এইভাবে কমিউনিকেট থাকার জন্য বা এত আমার কমেন্টে লেখার জন্য। আমি সেকেন্ড টাইম কমিউনিকেট করছি, ছজন বন্ধু কানেক্টেড আছেন, আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও খুব সুন্দর লাগে, very nice, thank you Dipu Dolui, thank you বন্ধু। কোথা থেকে দেখছেন যদি একটু জানান, আমারও একটু খুব খুব ভালো লাগে যে দূরে বা কোথাও থেকে যদি আমার এত দূর থেকেও ভিডিওতে অবশ্যই বন্ধুরা দেখেন। Thank you, thank you বন্ধু, thank you বন্ধু। আর মালঞ্চ আমি যাই মুরগির খাবার কিনতে ভাই, তাহলে আপনার বন্ধুরা হয়তো লোকালই আপনি। Thank you বন্ধু, এইভাবে আপনারা কমিউনিটি সমর্থন বা সাপোর্ট দিলেন বন্ধুরা। পঁচিশ মিনিট প্রায় হয়ে গেছে। দাদা বোলপুরের শান্তিনিকেতনে শনিবারে বাজার খুব ফেমাস, যদি পারো যেও। হ্যাঁ বন্ধু, এটা তো একটা আমাদের থেকে বোলপুর তো একটা প্রিপারেশান নিয়ে শনিবারটা একেবারে সকাল থেকে বা তার আগে রাত থেকে প্রিপারেশান নিয়ে যেতে হবে বন্ধু। আমি এইটা একটু এই দুর্গাপূজার সময়ে অনেকটা ছুটি পেয়ে যাই, ওই সময়গুলোতে অবশ্যই বন্ধুরা যাবো। অবশ্যই বন্ধুরা আমি ওই জায়গার মার্কেটগুলো, ওই জায়গার যে হাটগুলো আমি কভারেজ দেবো বন্ধুরা, বন্ধু অবশ্যই আমি দেবো বন্ধু। আর আরেকটা বন্ধু সাগর অধিকারী তুমি লিখছো ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে স্টুডিও, স্টুডিও নাকি? না বন্ধু, এটা স্টুডিও না, এটা অ্যাকচুয়ালি ওই যে এখন যে এ আছে না এনভিডিয়ার যে এনভিডিয়া ব্রডকাস্ট বলে, ওই এনভিডিয়া ব্রডকাস্টের ওখান থেকে যে কোনো একটা ছবি সেট আপ করে দিলে ওই ছবিটা ওখানে ব্যাকগ্রাউন্ড হিসাবে থেকে যায়, বুঝলে বন্ধু? যে বন্ধু লিখেছেন সাগর ব্যাকগ্রাউন্ড স্টুডিও, সাগর ভাই বা দাদা আমি জানি না ঠিক, ওইটা হচ্ছে ওই যে এনভিডিয়া ব্রডকাস্ট বলে একটা এ থাকে, ওই ব্রডকাস্ট এনভিডিয়ার যে গ্রাফিক্স কার্ড কিনলে ওই ব্রডকাস্ট থাকে, ওই ব্রডকাস্ট থেকে বিভিন্ন ছবি যখন প্রয়োজন যে ছবি আমি পিছনে সেট আপ দিয়ে আর সেটাতে দিয়ে এইভাবে ভিডিওটা কল করা যায় বন্ধু। এইভাবে কোনো স্টুডিও না বন্ধু, এইভাবে ওই যখন যেটা যেরকম ধরনের মনে হয় সেইভাবে চেঞ্জ করা যায়। তা তোমার বাড়ি কোথায়? ক্যানিং। বন্ধু আমার বাড়ি হচ্ছে Canning, C A N N I N. বন্ধু আমার বাড়ি হচ্ছে ক্যানিং, ক্যানিং। আর বন্ধুরা হয়তো কম বাড়ি কোথায়? এখানে Canning, C N N I N. হ্যাঁ বন্ধু ক্যানিংয়ে আমার বাড়ি, ক্যানিংয়ে স্টেশন থেকে একটু ভিতরে মোটামুটি এতে। আর নটা বন্ধু কানেক্টেড হচ্ছে, আমি আর বেশিক্ষণ হয়তো কমিউনিকেট থাকবো না, প্রায় বলতে বলতে তিরিশ মিনিটের কাছাকাছি আপনাদের সাথে হলো। আর নটা বন্ধু এইভাবে কানেক্টেড আছেন, আপনাদের যে সমর্থন এইভাবে দিলেন এটাও আমি পরবর্তীকালে, আর এই যে আইডিয়াগুলো দিলেন, আর বন্ধুরা নতুন নতুন কি আইডিয়াগুলো অবশ্যই জানাবেন আমার চ্যানেলের থ্রু, তো আপনারা বন্ধুরা দেখতে চান বা আপনাদের সাথে আমি কমিউনিকেট করতে চাই, সেটাও হলে বন্ধুরা আমি বিশেষ করে আমি ফিশ মার্কেট বা লোকাল হোলসেল মার্কেটগুলো কভারেজ দিয়ে থাকি। খুব ভালো লাগলো তোমার video, thank you, thank you বন্ধু। দীপু ভাই, এই ভাই বা দাদা আমি ঠিক জানি না, thank you বন্ধু হিসাবে বললাম, thank you. আর তোমাদের সাথে এইভাবে কমিউনিকেট করতে পেরে আমারও খুব ভালো লাগলো। আর এইভাবে আমারও খুব ভালো, এইভাবে যদি কমিউনিকেট থাকলে অবশ্যই আপনাদের তোমাদের আইডিয়াগুলো অবশ্যই নিতে পারি। আর নিয়ে আমি এইসব হাটের আইডিয়াটা দিলেন। আর রবিবার অবশ্যই এবার লাইভ স্ট্রিমে যেদিনই আসবো, রবিবার রবিবার আটটা সাড়ে আটটার পরে সপ্তাহে একদিন স্ট্রিমে আসবো, তাতে আপনারা তোমাদের সাথে মতামত বা কমিউনিকেশন করতে খুব ভালো হবে। আর সেটাও আমার খুব ভালো লাগবে বন্ধুরা। আমি এখন হোলসেল এই মার্কেটগুলো আপনাদের তোমাদের সাথে কমিউনিটি সাতজন একেবারে কমিউনিকেট আছে, বা কমেন্টে অনেক বন্ধুই লিখলেন দীপু ভাই, পাপাই বা ভাই বা দাদাই বা বন্ধু দীপু বন্ধু বা আরপি ক্রিকেট, তোমরা এইভাবে যে আমার সমর্থন করছো বা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিচ্ছ, আর আমার সত্যি খুব ভালো লাগলো। আর তিরিশ মিনিট পঁচিশ বলতে আমি হয়ে গেল বন্ধু, এবারে আমি লাইভ স্ট্রিম থেকে ইয়ে করবো আবার পরবর্তীকালে রবিবার। Thank you বন্ধুরা, তোমাদের অশেষ ধন্যবাদ আমার লাইভ স্ট্রিম আসার জন্য, কমেন্টে আসার জন্যে। আবার তোমাদের সাথে রবিবার আটটা সাড়ে আটটার পরে অবশ্যই যোগাযোগ করবো, এইভাবে তোমাদের সাথে লাইভ স্ট্রিমে আসবো আর তোমাদের সাথে কমিউনিকেট করবো পরবর্তীকালে আর কোন কোন মার্কেটগুলো আর কীভাবে কোন কোন জায়গাগুলো গেলে তোমাদের হয়তো কম বেশি ভিডিও দেখো সেগুলো তোমাদের ভালো লাগবে, তোমাদের কমেন্টের থেকে বা এরকম কমেন্টগুলো আমার খুব আগের ভিডিওগুলো তৈরি করতে খুব উৎসাহিত করবে। আর এখন লোকাল মার্কেটগুলোর মধ্যে শিয়ালদা, হাওড়া শিয়ালদার এই মার্কেটগুলো দেবো। Thank you বন্ধুরা, thank you communicate থাকার জন্য। নেক্সট টাইম অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা যারা অবশ্যই আমার ভিডিও দেখলে আর এই লাইভ স্ট্রিমে থাকলে। Thank you, thank you বন্ধুরা, thank you, thank you. তিনটে বন্ধু এখনও কানেক্টেড আছে। আমি লাইভ স্ট্রিমটা বন্ধুরা অফ করছি। অবশ্যই ধন্যবাদ। পরবর্তীকালে আবার তোমাদের সাথে বন্ধুরা অবশ্যই গল্প হবে, কথা হবে, বা তোমাদের মতামত অবশ্যই জানবো। Thank you বন্ধু। এবার লাইভ স্ট্রিমটা বন্ধুরা এইভাবে আমি কনক্লুড করলাম। আবার পরের দিন নেক্সট টাইম অবশ্যই কমিউনিকেট করবো। Thank you বন্ধুরা এইভাবে লাইভ স্ট্রিমে থাকার জন্য। Thank you, thank you বন্ধুরা।